বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে অ্যালার্জি থেকে মুক্তির উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে এই অ্যালার্জি রোগ একটি চর্মরোগ। ইয়া হওয়ার কারণ হলো আমাদের মানবদেহে যদি আমাদের যদি রক্তের কোনো ত্রুটি থাকে কিংবা পরিপাকতন্ত্রের কোনো ত্রুটি থাকে, কিংবা আমরা প্রচুর পরিমাণে অ্যালার্জি জাতীয় খাবার যেমন পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরুর গোশত, পুঁই শাক ইত্যাদি খাবার খাই, ইহা খাওয়ার ফলে আমাদের দেখা যাচ্ছে শরীরে অনেক সময় অ্যালার্জি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির পূর্বে অ্যালার্জি রোগটি হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি দেখা দিয়েছে, প্রচুর ব্যথা করে, সহজে সরতে চায় না। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শরীরে চাকাদার কিছু বড্ড হয় এবং প্রচুর ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরামফস সিক্স এস, চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অ্যালার্জির যে রোগ সেটা আস্তে আস্তে কমতে থাকবে। এবং কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমরা অ্যালার্জি জাতীয় খাবার যেমন পুঁটি মাছ, পুঁই শাক, গরুর গোশত ইত্যাদি খাবার আমরা পরিহার করবো। এতে করে আমাদের মাঝে যে অ্যালার্জির যে রোগ সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধে ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.